দর্শক, যশোর জেলার একটি বিখ্যাত ছাগলের হাট থেকে দেশের বিভিন্ন জায়গায় কিভাবে ট্রাকে ছাগল নেওয়া হয় বা নিয়ে যাওয়া হয় সেটি আজকে আপনাদের দেখাবো। প্লাস ছাগলের হাটটি আসলে কেমন জাঁকজমক সেটিও আপনাদেরকে জানাবো এবং ছাগলের দাম সম্পর্কেও জানানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণ ছাগল আছে এই হাটে। দেখেন দর্শক, রিক্সা মানে অনেক রিক্সের মাধ্যমে কিন্তু ট্রাকে এভাবে ছাগল তুলছে। দেখেন শত শত ছাগল এইভাবেই প্রতিনিয়ত দেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু চলে যাচ্ছে এই হাট থেকে। কি বড় বড় ছাগলগুলো এক হাতে ধরে ট্রাকে তুলছে দেখেন। ছাগল কিভাবে তুলছে চাচা?
এখন তো ওইভাবেই তো।
এই কোন জায়গায় যাবে এই ছাগল এইভাবে তুলে?
ও কেউ খুলনায় যাবে, কেউ ঢাকায় যাবে, এরকম।
তাই ছাগলের গায়ে আঘাত টাঘাত লাগে না?
লাগলেও কিছু হয় না, ও তো নিয়ে যাবে, নিয়ে যাবে জবাই।
তাই নিয়ে গিয়ে সব মাংস হিসেবে বিক্রি হবে।
হ্যাঁ,
আপনার এই ছাগলের দাম কেমন বলছেন?
এই দেখো
হুম, এটার দাম কেমন চাচ্ছেন?
কালোটা,
এই লালটা?
ও লালটা চাচ্ছি ষোলো হাজার, এটা একটু বেশি, এটা আঠারো।
আচ্ছা, আর কালোটা? ষোলো হাজার আর আঠারো। ভাই আপনার এটা কত বলছেন? সাড়ে নয় হাজার। ছাগল তোলা দেখছি আমরা, ছাগল তোলা দেখি দর্শক।
কয় তারিখ দেখো তো?
আজকে দুই তারিখ। দর্শক দেখছেন যে কি পরিমাণ ছাগল, এগুলো কিন্তু এভাবেই ট্রাকে সারা বাংলাদেশে নিয়ে যাবে যশোর জেলার এই ঝিকরগাছা হাট থেকে। প্রচুর একটা মানে সুনামধন্য এবং বিখ্যাত হাট বলা হয় এই যশোরের ঝিকরগাছাকে।
হ্যাঁ, বড় হাট, বড় হাট, খুব বড় হাট, খুব বড় হাট, খুব বড় হাট।
হ্যাঁ, বড় হাট। বিক্রি করলেন না কিনলেন?
এটা আমাদের এখনো বেচা হয়নি, বেচতে পারে।
বেচবেন। এই হাটটা আসলেই ভালো না?
খুব বড় হাট, খুব বড় হাট, ও কম বেশি থাকবে।
ভালো হাট। দালাল টালাল কেমন এই হাটে? আচ্ছা থাকবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে।